আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমেই গাড়ির ভিডিওটা দেখেন, তারপর আপনাদেরকে দাম দর, ঠিকানা, গাড়ির মডেল, বয়স সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। তো গাড়িটার model TAFE forty five D I, গাড়িটার model TAFE forty five D I, টিপ বোনারের গাড়ি। আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার বিশ সালের মডেল, দুই হাজার বিশ সালের মডেল। নতুন করে ইঞ্জিনটা ফুল ডাউন দেওয়া হয়েছে। বর্তমানে গাড়ির ইঞ্জিনটা ফুল ডাউন দেওয়া হয়েছে। সামনের যে চাকাগুলো আছে ওই চাকাগুলো একদম নতুন লাগানো হয়েছে। আর গাড়িটা দেখতেই পারছেন রানিং মাটির কেরিনে চলতেছে। গাড়িটা মাটির কেরিনে চলতেছে, রানিং গাড়ি। এরকম রানিং গাড়ি যারা খুঁজতেছিলেন বা খুঁজতেছেন তাদেরকে সাজেস্ট করব এই গাড়িটা দেখতেই পারেন। তো গাড়ির বড় টায়ারগুলো বড় টায়ারগুলো হাফ বেডের মতো আছে। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা হাইড্রোলিক বডি। আর পিছনের যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন ওই টায়ারগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার, পিছনের বডি টায়ারগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার লাগানো আছে। আর গাড়িটা মোটামুটি ফিক্সড চাওয়া দাম, মালিক পক্ষ থেকে চাওয়া দাম পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। শুধু খালি ইঞ্জিন নিতে চাইলে খালি ইঞ্জিন পড়বে চার লক্ষ বিশ হাজার টাকা। আর যদি বডি সহ নেন পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তার মধ্যে কিছুটা সামান্য দামাদামি করার অপশন আছে। আর যদি খাইল্লা বডি নিতে চান, খাইল্লা বডি পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। গাড়ির ঠিকানা কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিজয়পুর বাজার, কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিজয়পুর বাজারের আশেপাশেই রয়েছে। মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি। আর আমাদের চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। সবাই।